দেখ, সময় দূরত্বের অঙ্কে একদম পুরো বেসিক ক্লিয়ার হয়ে যাবে, মন দিয়ে শুনবি, ঠিক আছে? দেখ, সময় দূরত্বের অঙ্কে কি কিছু পরিমাণ সময় লাগবে, কিছু পরিমাণ আমরা দূরত্ব যাব, কিছু সময় নিয়ে কিছু পরিমাণ দূরত্ব যাব। অবশ্যই সেই জায়গায় কি থাকা লাগবে, কিছু একটা পরিমাণ গতিবেগ থাকা লাগবে। যেরকম হেডিং অনুযায়ী যে সবকিছু হবে তা তো না, না যেরকম সময় কার্যের অঙ্কের ক্ষেত্রে কি ছিল, সময় কার্য, কিছু সময় দিচ্ছিলাম কিছু কাজ হচ্ছিল, আর কিছু সময় দেবো এখন আমরা কিছু দূরত্ব যাব, তার মানে কি আমাদের একটা নির্দিষ্ট গতিবেগে যেতে হবে, কোনো একটা গতিবেগে যাব। এবার এক এক ক্ষেত্রে গতিবেগ কি হয় আমাদের এক এক রকম হয়। এখন যেমন হেঁটে যাই একরকম গতিবেগ হবে, যদি এখন দৌড়ে যাই, সাইকেলে যাই, বাসে যাই, ট্রেনে যাই, প্লেনে যাই, এক এক জিনিস চেঞ্জ করব, এক এক রকম গতিবেগ আমাদের হবে। এবার সেই গতিবেগের উপর ভিত্তি করে যে পরিমাণ আমরা সময় নেব সেই সময় সাপেক্ষে আমরা কিছু পরিমাণ দূরত্ব যাব। তো বেসিক যে একটা ফর্মুলা আছে যে গতিবেগ is equal to দূরত্ব বাই সময়। এবার এই একই ফর্মুলার থেকে কি আমরা দূরত্বও বার করতে পারি, আমরা সময়ও বার করতে পারি, তাই না? গতিবেগ যদি ভি ধরি, দূরত্ব আমরা ডি ধরলাম, সময় আমরা টি ধরলাম। দূরত্বকে অনেক সময় এস ধরে প্রকাশ করা হয়, ঠিক আছে, আমরা distance ই ধরলাম। তাহলে আমাদের ফর্মুলাটা কি হচ্ছে, V is equal to D by T. একই রকম ভাবে আমরা টি is equal to কি লিখতে পারি, D by V, R D is equal to কি লিখতে পারি আমরা, ভিটি। অ্যাকচুয়ালি এটা এস লিখলে বেশি ভালো লাগে, ঠিক আছে। যাই হোক, তাহলে আমাদের গতিবেগ is equal to দূরত্ব বাই সময়। এইবার তোর দেখবি এতদিন আমরা যে অঙ্ক করে এসেছি, সময় দূরত্বের অঙ্ক করতে হলে এককের একটু প্রয়োজন আছে। কারণ কি, একক যারা মানে সরি দূরত্বের একক আমরা যে কোনো একটা তো জানি না, অনেকগুলো জানি। কিলোমিটার হতে পারে, মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে, সাধারণত এই তিনটাই ব্যবহার করা হয়ে থাকে। তাহলে কি আমার এক এক রকম ইউনিটের সঙ্গে সময়ের এক এক রকম ইউনিটের রিলেশন, ঠিক আছে। এবার সেই জন্য আমাদের এককটা অবশ্যই মনে রাখতে হবে, নইলে তোর অঙ্ক আসবে ভুল। কিরকম ভাবে দেখ, এখন তুই দেখ গতিবেগ is equal to আমরা কি লিখছি, দূরত্ব বাই সময়। এখন দূরত্বকে যদি আমরা একক ধরে নিই, একক মানে কি ওর ভ্যালু এক, তাহলে যদি আমাদের দূরত্ব এক হয়ে যায় তাহলে এখন আমাদের সময়ের সঙ্গে গতিবেগের কি রিলেশন তৈরি হবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক তৈরি হবে। দেখ এর আগের দিনকে আমরা একটা অঙ্ক করলাম না, ওই যে মূল্য আর পরিমাণের ক্ষেত্রে, মূল্য আর পরিমাণের ক্ষেত্রে কি হচ্ছিল, মূল্য বাড়লে পরিমাণ কি হয়ে যাচ্ছিল, কমে যাচ্ছিল সেম পরিমাণে। এখানেও মানে সেম টাকা, টাকা যদি আমরা একই ব্যবহার করি, মূল্য যত বাড়বে জিনিসের দাম তত কমবে, মানে ব্যস্তানুপাতিক সম্পর্ক। একই রকম ভাবে যদি এই জায়গায় আমরা দূরত্বকে ফিক্সড করে দিই, দূরত্বকে যদি ফিক্সড করে দিই, যত গতিবেগ আমাদের বাড়বে সময় তত আমাদের কি হবে, কম লাগবে, আর যত গতিবেগ কমবে সময় তত বেশি লাগবে। তাহলে যদি এখন আমরা যে যে কোনো মানে কোনো বস্তুর যদি গতিবেগের আমরা রেশিও বার করি, যে হয়তো সে প্রথমে গতিবেগ ভি নিয়ে চলছিল, V1 এই গতিবেগে চলছিল, কিছুক্ষণ পরে তার গতিবেগ হয়ে গেল V2, ঠিক আছে? তাহলে এটা হলো কি আমাদের গতিবেগের অনুপাত। তাহলে এই সাপেক্ষে আমাদের সময়ের অনুপাত কি হয়ে যাবে? V2 is to V1, মানে চেঞ্জ হয়ে যাবে। বোঝা গেল? যা আমাদের গতিবেগের রেশিও হবে তার ঠিক উল্টোটা হবে আমাদের কি সময়ের রেশিও। মনে থাকবে? এই দিয়ে কিন্তু অঙ্ক আমরা করবো আস্তে আস্তে, ঠিক আছে? আপাতত এইটুকুই বুঝবো, এরপরে যখন অঙ্ক করব তখন এটা আরো ভালো ক্লিয়ার ভাবে বুঝবো। হালাকি এই তো ক্লিয়ার, আবার কি ক্লিয়ার? যা আমাদের গতিবেগের রেশিও হবে তার ঠিক উল্টোটা হবে আমাদের সময়ের রেশিও, ঠিক আছে? এটুকু মনে রাখবি। এবার এককটা ভালো করে তুই দেখ, এটুকু লেখ, তাহলে লিখে নে, এটুকু ফটাফট লেখ। এককের কনসেপ্টটা পুরো ক্লিয়ার থাকা দরকার, নইলে কিন্তু অঙ্ক করে তুই কোনো রকম মজা পাবি না। অঙ্ক বার করবি ভুল, অঙ্ক বার করবি ভুল। দেখো দূরত্বের সাধারণত একক, ঠিক আছে? দূরত্বের সাধারণত দুটো একক আমাদের অঙ্কের ক্ষেত্রে মেন আসবে, আর একটা আসবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু মেন আসবে দুটো অঙ্কের ক্ষেত্রে। দেখো দূরত্বের দুটো একক হবে, একটা হবে তোমার হচ্ছে কিলোমিটার আর একটা হবে তোমার মিটার। দূরত্বের দুটো একক হবে, একটা কিলোমিটার আর একটা মিটার। এছাড়া অনেক সময় অঙ্কে সেন্টিমিটারও দিয়ে দেয়, ঠিক আছে? সেন্টিমিটারও দেয়, তাছাড়া মিলিমিটার, হেক্টোমিটার এগুলো খুব কম দেয়, ঠিক আছে? যদিও দেয় তার রিলেশন আমি আস্তে আস্তে শিখে নিচ্ছি। আগে তুই মেন ফোকাস রাখ এই দুটোই, কিলোমিটার, মিটার। এবার এই হিসাবে আমাদের সময়েরও দুটো একক হয়, সময়েরও দুটো একক হয়। এবার দেখো মিটার বড় না কিলোমিটার বড়? কিলোমিটার বড়। তাহলে এখানে আমরা কি নেব? সময়, যেন দূরত্বের একক যেহেতু বড়টা নিয়েছি, সময়ের এককটাও আমরা কি বড়টা নেব। তাহলে সময়ের বড় একক কি আমাদের ঘন্টা, আর এটার সঙ্গে নেব আমরা কি সেকেন্ড। এবার এই দুটোর সাহায্যে তুই দেখ উপরে আমাদের কি আছে গতিবেগের জায়গায়, উপরে আমাদের কি আছে দূরত্ব আছে, আর নিচে কি আছে সময়। তাহলে থাকবে আমাদের উপরে কি কিলোমিটার, নিচে থাকবে কি ঘন্টা। তাহলে এটাকে আমরা কিভাবে লিখি কিলোমিটার পার ঘন্টা। আর এখানেও আমাদের একই রকম ভাবে কি হবে মিটার বাই সেকেন্ড, তাহলে এটা হয়ে যাবে মিটার পার সেকেন্ড, বাইকেই বলা হয় পার, ঠিক আছে? তাহলে একটা হলো আমাদের কিমি পার ঘন্টা, একটা হলো আমাদের মিটার পার সেকেন্ড। এবার দেখ কেন আমি দেখাচ্ছি, তুই কোনো সময় মিটার পার ঘন্টা যদি কিনা তোর উল্লেখ না করে দেয় প্রশ্নে, তাহলে তুই ইউজ করতে পারবি না, তাই না? ওখানে একক হিসাবে তোর যেতে হবে। তো সাধারণত কিলোমিটারের সঙ্গে আমাদের ঘন্টা আসে আর মিটারের সঙ্গে আমাদের সেকেন্ড আসে। এবার এই দুটোকে আবার ডাইরেক্ট চেঞ্জ করা যায়, আমরা কিলোমিটার থেকে ডাইরেক্ট কিলোমিটার পার ঘন্টা থেকে মিটার পার সেকেন্ডে যেতে পারি, মিটার পার সেকেন্ড থেকে আমরা কিমি পার ঘন্টায় আসতে পারি। এবার শর্ট ফর্ম আমরা জানি সাধারণত কি হয়, যে যখন কিলোমিটার থেকে মিটারে যাব তখন গুণ করব আমরা 5/18 দিয়ে, আর যখন এটার থেকে আমরা এখানে আসবো তখন গুণ করব আমরা 18/5 দিয়ে। এবার এটা মনে রাখা কিভাবে রাখতে হয় সেটাও বলে দিয়েছিলাম। তার থেকে বড় কথা এটা কেন করছি সেটা দেখ, 5/18 দিয়ে কেন গুণ করি। দেখ এখানে কিলোমিটার পার ঘন্টা, এর মানে আমাদের কি, উপরে আছে 1 কিলোমিটার, নিচে আছে 1 ঘন্টা। তাহলে উপরে থাকছে আমাদের 1 কিলোমিটার, নিচে থাকছে আমাদের 1 ঘন্টা। 1 কিলোমিটারকে আমরা কি করছি, নিয়ে যাচ্ছি কিসে, মিটারে। তাহলে 1 কিলোমিটারকে যদি আমরা মিটারে নিয়ে যাই তাহলে গুণ করতে হবে কত দিয়ে আমাদের, 1000 দিয়ে। তাহলে এটা হয়ে গেল আমাদের মিটার। আর 1 ঘন্টাকে যদি আমাদের সেকেন্ডে নিয়ে যেতে হয়, আমরা তো সেকেন্ডে যাবো, তাহলে কত দিয়ে গুণ করতে হবে, 60 ইন্টু 60। একটা 60-এর জন্য মিনিট হলো, একটা 60-এর জন্য সেকেন্ড হলো, তাহলে এটা হয়ে গেল আমাদের সেকেন্ড। এবার 0 0 0 0 যদি আমরা কাটি, এটা 2 দিয়ে 5, এটা হচ্ছে আমাদের 3, তাহলে হচ্ছে কত, 5 1 5, 3 6 18, তাহলে 5/18 মিটার পার সেকেন্ড। তাহলে আমাদের 1 কিমি পার ঘন্টা সমান সমান কত হচ্ছে, 5/18 মিটার পার সেকেন্ড। তাহলে যদি আমি বলি যে 10 কিমি পার ঘন্টা সমান সমান তোর কত, তাহলে তুই কি লিখবি, 10 ইন্টু 5/18 মিটার পার সেকেন্ড। এই কারণেই আমরা কিমি পার ঘন্টাকে যদি 5/18 দিয়ে গুণ করি তাহলে সেটা হবে মিটার পার সেকেন্ড। আর ঠিক মিটার পার সেকেন্ড থেকে আসলে কি উল্টো না, দেখ আমরা কি রিলেশন পেলাম, 1 কিমি পার ঘন্টা সমান সমান আমাদের 5/18 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে যদি মিটার পার সেকেন্ড লিখি যে 1 মিটার পার সেকেন্ড সমান সমান তাহলে কত হবে, এটা উল্টে যাবে 18/5 কিমি পার ঘন্টা। তাহলে এইটা হচ্ছে এর মেইন ফান্ডা যে কেন আমরা 5/18 বা 18/5 দিয়ে গুণ করি, ঠিক আছে। এবার এছাড়াও তোমার অন্যান্য এককের প্রয়োজন হয়, তার থেকে এইটার থেকে তুই আরেকটা জিনিস দেখ যে কেন আমরা এরকম করব। এখন হয়তো আমি বললাম যে এক ব্যক্তি আছে আমাদের যে নিয়ে যাচ্ছে 10 কিমি পার ঘন্টা, ঠিক আছে। এখন আমি বললাম যে এ 10 সেকেন্ডে কতটা পথ যাবে, 10 সেকেন্ডে কত পথ যাবে। এখন আমার একক হয়ে গেল কি, একদিকে হলো কি কিমি পার ঘন্টা, একদিকে হলো কি সেকেন্ড, যেটা তো সম্ভব না। এবার সম্ভব কি হবে দেখ, আমরা এখন কি করতে পারি এখান থেকে, যে ও 10 কিমি পার ঘন্টা মানে 1 ঘন্টায় যায় ও 10 কিলোমিটার পথ। এবার যেহেতু আমাদের এখানে সেকেন্ড দেওয়া আছে তাহলে এই টাইমটাকেও আমাদের সেকেন্ড ধরতে হবে। তাহলে 1 ঘন্টা মানে আমাদের কি 3600 সেকেন্ড, তাহলে 3600 সেকেন্ডে সে যাচ্ছে 10 কিলোমিটার। 1 সেকেন্ডে কত যাবে, 10 সেকেন্ডে কত যাবে, ক্যালকুলেশন জটিল হচ্ছে না। এই যে বড় নিয়ে আসতে হচ্ছে আমাদের, এই যাতে বড়টা না নিয়ে আসতে হয় সেই জন্য আমরা ব্যবহার করবো কি 5/18 বা 18/5। তাহলে যদি আমরা ওই 10 কিমি পার ঘন্টাকে ডাইরেক্ট যদি আমরা 5/18 দিয়ে গুণ করতাম তাহলে এটা কি হয়ে যেত, মিটার পার সেকেন্ড হয়ে যেত। আর এটাই তো আমাদের কি গতিবেগ। এখন আমাদের বার করতে হবে কি দূরত্ব, তাহলে দূরত্ব সমান সমান আমাদের কি গতিবেগ ইন্টু সময়, তাহলে ডাইরেক্ট আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে বড় ক্যালকুলেশন এড়ানোর জন্য আমাদের এই সমস্ত ছোট ক্যালকুলেশন গুলো শিখতে হবে, ঠিক আছে? এই কাজে ব্যবহার করা লাগবে। এবার এই ছাড়া যদি তোর অন্য একক দিয়ে দেয় তখন তুই কিরকম ভাবে করবি? হয়তো আমি সাপোজ এখানে একটা প্রশ্ন দিলাম যে এক ব্যক্তি পেয়ে যাবে, পেয়ে যাবে, চাপ নেই, তুই কাছের থেকে চেঁচাবি কম, ঠিক আছে? দেখ হয়তো তোর প্রশ্ন এরকম দিল যে এক ব্যক্তি তার গতিবেগ হচ্ছে 30 centimetre per second, 30 centimetre per second, 30 না কম হয়ে যাচ্ছে বড্ড, তো এখানে দিয়ে দে যে 2000 সেমি পার সেকেন্ড তার গতিবেগ, ঠিক আছে? এবার তোর দিল যে এই ব্যক্তি তোর 1.5 মিনিটে কতটুকু দূরত্ব যাবে, মানে তোর ডি বার করতে হবে, ঠিক আছে? এককের জিনিসটা বোঝ আগে ভালো করে, ঠিক আছে? এককেই যত মজা। এখানে আমাদের গতিবেগের একক দেখে আমরা কি বুঝতে পারছি যে ও প্রত্যেক সেকেন্ডে, এই কথাটার অ্যাকচুয়ালি মানে কি 2000 semi per second, per second মানে কি প্রতি সেকেন্ড, প্রতি সেকেন্ডে যাবে ও 2000 মিটার। এইটুকুর মানে এটা বলতে শিখতে হবে। 10 কিমি পার ঘন্টা মানে কি এক ঘন্টায় সে যায় 10 কিলোমিটার। আবার এইটাকে আমি কি বলতে পারি, 10 কিলোমিটার যায় এক ঘন্টায়, তার মানেই 10 কিমি পার ঘন্টা, ঠিক আছে? এইটুকু বলতে শিখতে হবে। তাহলে ওর গতিবেগ হচ্ছে 2000 সেন্টিমিটার পার সেকেন্ড। এখন তোর চাইছে যে ও 1.5 মিনিট ধরে গেছে, তাহলে ও কত মিটার পথ গেছে, ঠিক আছে? গতিবেগ তো দিয়ে দিল এক এককে, সময় তো দিয়ে দিল এক এককে, আবার তোর প্রশ্নে চাইলো আর এক এককে, তাই না? তিনটে জিনিসে এই যে তো চাইছে কি যে কত মিটার দূরত্ব যাবে, এই জন্যই এককের ক্লিয়ার মানে ধারণাটা একদম পুরো ফুল ক্লিয়ার রাখতে হবে, তবে তোর অঙ্ক সঠিক হবে। এর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, আবার এদের সঙ্গে এরও কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? তাহলে আমাদের সব সেম জিনিসে নিয়ে আসতে হবে, আলটিমেটলি আমাদের ক্যালকুলেশন করার পরে মিটার নিয়ে আসতে হবে। কিভাবে নিয়ে আসবো দেখ, একদম স্টেপ বাই স্টেপ দেখ। যখন ও প্রত্যেক সেকেন্ডে মানে এক সেকেন্ডে 2000 সেন্টিমিটার যাচ্ছে, তুই মনে করলে একে ডাইরেক্ট মিটার করতে পারিস। এই যে এক সেকেন্ডে 2000 সেন্টিমিটার যাচ্ছে, এর মানে আমি আবার কিভাবে বলতে পারি, সেন্টিমিটারকে আমাদের মিটার করতে হলে কি করতে হয়, ওই জন্য উপরে লিখে রেখেছি দেখ, সেমি থেকে আসবো কি মিটার, ডান থেকে বায়ে আসলে কি করতে হয় ভাগ, কয় ঘর আসবো দুই ঘর, তাহলে কি দুটো জিরো দিয়ে ভাগ, তাহলে 2000কে যদি এখন আমরা দুটো জিরো দিয়ে ভাগ করে দিই তাহলে আলটিমেটলি কত দাঁড়াচ্ছে 20। তাহলে আমরা দেখ একটা জিনিস তো পেয়ে গেলাম যে এক সেকেন্ডে ও যাচ্ছে 20 মিটার, মিটার চলে চলে আসলো। এবার সে গেছে কত দেখ 1.5 মিনিট। তাহলে আমরা জানি কি ও সেকেন্ডে কতটা যায়, মিনিটে কতটা যায় জানি না। তাহলে এক সেকেন্ডে যদি ও 20 মিটার যায় তাহলে 1.5 মিনিট মানে কত সেকেন্ড, 90 সেকেন্ড। এইবার দেখ এই সেকেন্ডের ক্যালকুলেশনও কিন্তু এটা শেখা লাগে, একটুখানি আমি বলে দিচ্ছি দেখ।
সাধারণত দেখ, যদি এখন আমি লিখি যে 0.1 টাকা, তুই ডাইরেক্ট বলতে পারবি এর মানে 10 পয়সা। 0.2 টাকা 20 পয়সা। কেন ডাইরেক্ট যা দেওয়া আছে তাই হয়? কারণ ওর রিলেশন কার সঙ্গে? 100-র সঙ্গে। কিন্তু টাইমের রিলেশন কার সঙ্গে? 60-এর সঙ্গে। ওই জন্য 0.5 মানে কোনো সময় 50 মিনিট হবে না, এটা কিন্তু চরম একটা ভুল হয়, হতেই পারে, ঠিক আছে, না জানলে। 0.5 মানে কোনো সময় 50 মিনিট না, বা 0.4 মানে 40 মিনিট না। তাহলে আমরা কি জানি যে মিনিট যাই থাক না কেন, তার যদি 60 দিয়ে গুণ করি সে হয়ে যায় সেকেন্ড। তাহলে যেহেতু তোর কি আছে 0.5, ওকে তুই 60 দিয়ে গুণ কর, যেটা আসবে সেটাই হবে তোর কি সেকেন্ড। তাহলে 0.5 এর মানে কি 30 সেকেন্ড। তাহলে আমাদের এখানে 0.5 দেওয়া ছিল, তাহলে 0.5 মানে কত? 30 সেকেন্ড। তাহলে 1 মিনিট আর 30 সেকেন্ড, টোটাল আমাদের কত সেকেন্ড হচ্ছে? 90 সেকেন্ড। তাহলে 1 সেকেন্ডে যদি ও 20 মিটার যায়, তাহলে 90 সেকেন্ডে ও কতটা পথ যাবে? তাহলে 90 ইন্টু 20, তাহলে কত হচ্ছে? 1800। 1800 তো দুটো জিরো, তাহলে 1800 মিটার যাচ্ছে। এখন তোর এখানে প্রশ্নে কত মিটার না দিয়ে কত কিলোমিটার দিয়ে দিতে পারতো, কত কিলোমিটার দিয়ে দিতে পারতো। তাহলে তোর অ্যান্সার আসলো কিসে? মিটারে। এখন তুই একে কিলোমিটারে নিয়ে যা, মিটারের সঙ্গে আর কিলোমিটারে কি সম্পর্ক আছে? 3 ঘর বাদিক যেতে হবে, তাহলে 3টে শূন্য দিয়ে ভাগ, তাহলে 1800, একের পরে 3টে শূন্য দিয়ে ভাগ করে দে, এটা তখন হয়ে যাবে কি কিলোমিটার। 0 0 0 0 কাট, তাহলে 1.8 কিলোমিটার। বোঝা গেল? মোটামুটি কি ক্লিয়ার হয়েছে ধারণা? যদি হয়ে থাকে আমি একটা প্রশ্ন বলছি, তোরা কর। এক ব্যক্তি 2 কিলোমিটার পথ, 2 কিলোমিটার পথ কত সেকেন্ডে অতিক্রম করবে যদি তার গতিবেগ 3000 ডেসিমিটার পার সেকেন্ড হয়? ডেসিমিটার পার সেকেন্ড হয়। দেখ, সে টোটাল দূরত্ব যাবে কতটুকু? 2 কিলোমিটার, আর তার গতিবেগ কত? 3000 ডেসিমিটার পার সেকেন্ড। ঠিক আছে, ডিএম রেখে রাখলাম ডেসিমিটার। এবার দেখ, হয় একে চেঞ্জ করতে হবে, নইলে একে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এবার কিলোমিটারকে দেখ, সবসময় আগের দিনকে বলে দিয়েছিলাম যে আমার কোনো কিছু গুণ করা সহজ না ভাগ করা সহজ? গুণ করা সহজ না ভাগ করা সহজ? গুণ করা সহজ। আর এখানে তো ডাইরেক্ট 1000, 100, 10,000 এরকম গুণ করতে হয় না, উল্টো পাল্টা গুণের কোনো জায়গা নেই। তাহলে যেহেতু 2 কিলোমিটার, তাহলে একে কত দিয়ে গুণ করবো যাতে ও ডেসিমিটার হয়ে যায়? তাহলে কটা ঘর? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে একের পরে 1 2 3 4টে শূন্য, তাহলে টোটাল আরে কোথায় তিনটে, চারটে ঘর চারটে শূন্য, চারটে ঘর চারটে শূন্য, তাহলে কত হচ্ছে? দুইয়ের পরে 1 2 3 4, এটা কি হয়ে গেল আমাদের ডেসিমিটার। এবার ডাইরেক্ট তুমি কি ফর্মুলাতে বসাও, দূরত্ব বাই গতিবেগ, তাহলে এটা বেরিয়ে যাবে আমাদের কি সময় সেকেন্ডে। তাহলে 1 2 1 2 1 2, তাহলে 20/3 সেকেন্ড, মানে 6.2/3 সেকেন্ড। ঠিক আছে, ইউনিটটা আমি একটু কঠিন দিলাম যাতে করে কিনা মাথাটা একটু খাটাতে পারো যে কিরকম ভাবে কোনগুলো কি আসে না আসে। ঠিক আছে, এবার দেখ পরের অঙ্ক দেখ, দেখো গতিবেগ, সময় আর আমাদের কি দূরত্ব, এই তিনটে রিলেটেড আর কিরকম কিরকম প্রশ্ন থাকতে পারে আমি করাচ্ছি, তোরা শুধু জাস্ট একবার দেখ, তারপর আমি এক্সাম্পল দেবো, তোরা করবি। ঠিক আছে, শুধু চুপচাপ দেখ। এখন আমার বলে দিল যে এক ব্যক্তির গতিবেগ 36 কিমি পার ঘন্টা, এক ব্যক্তির গতিবেগ 36 কিমি পার ঘন্টা, ওই ব্যক্তি কি করছে 30 সেকেন্ডে কতটা পথ যাচ্ছে। ঠিক আছে, তুই দেখলি যে এখানে সেকেন্ড আছে, এখানে কিমি পার ঘন্টা আছে, একে আরামসে 5/18 দিয়ে গুণ করলে সেকেন্ডে চলে আসে। তাহলে তুই ডাইরেক্ট কি করবি, 36 কে 5/18 দিয়ে গুণ করলি, এ হয়ে গেল মিটার পার সেকেন্ড, মানে এটা গতিবেগ, এর সঙ্গে টাইম আমরা গুণ করে দিলাম, 18 দুগুণে 36, তাহলে 5 দুগুণে 10, 300 মিটার। ডাইরেক্ট তোর অ্যান্সার বেরিয়ে গেল। এখন তোর প্রশ্ন বললো যে এক ব্যক্তি টোটাল 200 কিলোমিটার পথ যেতে চায়, 200 কিলোমিটার পথ যেতে চায়, এখন তার হয়তো সময় দিয়ে দিল 40 মিনিট, 40 মিনিট, তাহলে সে, এটা তো দূরত্ব, ঠিক আছে, তাহলে তার গতিবেগ কত হবে, এরকম প্রশ্ন দিল। তাহলে আমরা কি করব যে গতিবেগ সমান আমরা কি জানি দূরত্ব বাই সময়, কিন্তু সময় কি আমাদের কিলোমিটার যদি দূরত্ব নেই, সময় অবশ্যই কিসে নিতে হবে ঘন্টাতে। 40 যেহেতু মিনিট আছে, একে 60 দিয়ে ভাগ করলে কি ঘন্টা হয়ে যাবে, আর 60টা কি হয়ে যাবে উপরে চলে যাবে। তাহলে 0 0 কাটো, 4 দিয়ে কাটো, 4 5 20, তাহলে 5 6 300, তাহলে 300 কিমি পার ঘন্টা হবে ওই ব্যক্তির গতিবেগ। এরকম আরো দিতে পারে যে এক ব্যক্তি তুমি মনে করো মানে সময় বার করতে আমরা কি কি বার করলাম, যেরকম এখান থেকে দূরত্ব বার করলাম, এখান থেকে গতিবেগ বার করলাম, একই সেম ভাবে আমাদের কি সময় বার করতে হতে পারে। তো এই তিনটে ফর্মুলা, এই ফর্মুলা দিয়ে এরকম রিলেটেড রিলেটেড প্রশ্ন দিতে পারে। হালাকি তোর যত প্রশ্ন আছে সব প্রশ্ন কি হবে এই ফর্মুলা বেসের উপরেই অঙ্ক হবে, এটা অ্যাকচুয়ালি ফর্মুলা না, এটাই বেসিক জিনিস, ঠিক আছে, এটুকু তোমার জানতে হবে, এর উপরেই সব হবে। এবার দেখো এছাড়াও এখানে আরো বিভিন্ন রকম টাইপের অঙ্ক আসে, বিভিন্ন মানে প্রচুর টাইপের, ঠিক আছে। তো প্রথমে আমরা যে এরকম অঙ্ক থাকে না যে গড় গতিবেগ নির্ণয় করো, যে প্রথমে এত গতিবেগে গেল, তারপর এত গতিবেগে গেল, তাহলে সে তার গড়ে গতিবেগ কত হলো, গেল আসলো, এক গতিবেগে গেল আর এক গতিবেগে ফিরে আসলো, তাহলে মোটের ওপর তার এখন গড় গতিবেগ কত, ওই রিলেটেড অঙ্ক, ঠিক আছে। দুটো তিনটে অঙ্ক আমি দেখাবো, তারপরে আমি প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে, ভালো করে দেখ, আর তারপরে সব প্রশ্ন দেবো আর তার সাহায্যে বুঝিয়ে দেবো সবকিছু, তাহলে আরো বেশি ক্লিয়ার হবে। কারণ থিওরি যদি শুধু বলতে বলতে যাই, এদিকে বলতে বলতে যাবো, ওদিকে ভুলতে বলতে আসবি, এটাই তো নিয়ম না। তাহলে দেখো গড় গতিবেগটা ভালো করে বোঝ, দেখ ক্যালকুলেশন আর একটু সহজ কিভাবে করতে পারিস তুই। যে মনে কর এক ব্যক্তি কোনো এক জায়গায় যাবে, একটা নির্দিষ্ট স্থান, মনে কর সে অফিসেই যাবে, এ থেকে বি স্থান, এ তার বাড়ি, বি তার অফিস। এখন সে কি করছে, যাওয়ার সময় 30 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, আর ফেরার সময় সে 40 কিমি পার ঘন্টা গতিবেগে আসছে। তুই অ্যাকচুয়ালি দেখ গড় গতিবেগের সেন্সটা আসে কোথার থেকে। এখন তুই সাপোজ কর বাড়ির থেকে বের হলি, এবার বাড়ির থেকে তুই পড়তে আসা পর্যন্ত সব জায়গায় কি তোর গতিবেগ ফিক্সড ছিল? কোনোদিনও ছিল না। এবার যেখানে গতিবেগ ফিক্সড থাকবে না সেখানেই তোর কি হবে, গড় গতিবেগ কথাটা আসবে। কারণ কি, আমি বাড়ির থেকে বেরিয়ে প্রথমে 5 কিলোমিটার পার ঘন্টা বেগে হাঁটতে পারি, তারপর হয়তো 2-এ হাঁটলাম, একটু দৌড়ালাম, হয়তো 6-এ আসলাম। তাহলে কি হচ্ছে, প্রত্যেক সময় আমার কি হচ্ছে, সময় গতিবেগ চেঞ্জ হতে হতে থাকছে। তাহলে আলটিমেটলি যদি আমি তোর কাছে জিজ্ঞাসা করলি যে তুই কত গতিবেগে আসলি, তুই তো বলতে পারবি না যে প্রথমে 2, তারপর 3, তারপর আবার 5, আবার 1-এ গেলাম, তারপর 500-তে আসলাম, তুই এই বলবি? তুই তখন তুরন্ত একটা মাথায় ক্যালকুলেশন করবি যে আমি 2 3 4 5 এসেছি, আমি 3 কিমি পার ঘন্টা গতিবেগে এসেছি। তাহলে কি একটা তুই গড় মান বললি। সময় দূরের ক্ষেত্রে গতিবেগ সবসময় একটা গড়ই হয়। এমনি আমাদের বাস্তবিক লাইফে, এমনি যদি তুই অঙ্কের ক্ষেত্রে যাস, একটা ট্রেন তোর 60 কিমি পার ঘন্টা গতিবেগে যাওয়া শুরু হবে, আবার থামবেও সে 60 কিমি পার ঘন্টা বেগে, যার বাস্তবের সঙ্গে কোনো রিলেশন নেই। এরকম হতে পারে যে একটা ট্রেন শুরুই করলো 60 কিমি পার ঘন্টা, আবার যেখানে গিয়ে থামলো তাও 60 কিমি পার ঘন্টা, ধাম করে ধাক্কা মারলো 60 কিমি, এটা হয় কোনো দিনও? তাহলে এটা কি অঙ্কের ক্ষেত্রে ওটা বলে রেখেছে। আর বাস্তবের ক্ষেত্রে আমরা যে চলাফেরা করছি, যাই কিছু যাচ্ছে না কেন, তারা একটা গড় গতিবেগ নিয়ে যাচ্ছে, ঠিক আছে, এভারেজ স্পিড। তাহলে এখানে এক ব্যক্তি কি করছে, 30 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, 40 কিমি পার ঘন্টা গতিবেগে সে ফিরছে, তাহলে তার মোটের উপর গড় গতিবেগ তার কত ছিল, ঠিক আছে। এবার দেখো নর্মাল আমরা একটা ফর্মুলা জানি যে কি 2xy by x plus y। আমি বলে দিচ্ছি যেটা যা করবি সেটা তাই করবি, ঠিক আছে, তবে তোর ভালো হবে। দুটো গতিবেগের ক্ষেত্রে তুই এই ফর্মুলাটা ইউজ করবি, কিন্তু তিনটে গতিবেগের ক্ষেত্রে এরও ফর্মুলা আছে। কি ফর্মুলা আছে? যদি এখন এই গতিবেগে তিনটে দিত, আগে দুটো তুই কর, ঠিক আছে, 2xy by x plus y, তুই ডাইরেক্ট ফর্মুলায় বসা, 2 ইন্টু এক্স একটা গতিবেগের মান, ওয়াই আর একটা গতিবেগের মান, এক্স এর মান আমাদের 30, ওয়াই এর মান আমাদের 40, বাই এক্স প্লাস ওয়াই করলে কত পাই আমরা 70। তাহলে 0 0 কাটলে উপরে হচ্ছে 60, 240 বাই 7 কিমি পার ঘন্টা। এটাই হচ্ছে ওই ব্যক্তির গড় গতিবেগ। কিন্তু এটা আমরা আর একরকম ভাবে প্রসেসে করতে পারি, যেটা কিনা আমাদের আর একটু হয়তো সহজ হলেও হতে পারে। কিরকম আমরা সময় কার্যের অঙ্ক করে আসলাম, ক্ষমতা ধরে যে সিস্টেম একই, অ্যাকচুয়ালি কি লজিক সবকিছুর সেম, লজিক কোনো জায়গায় দেখ ভুল ভালো হয় না। আমি তোর একদম বুঝিয়ে দিচ্ছি টোটালটা দেখ কিভাবে হবে। তুই টোটাল ধরে নে আমার এই দূরত্বটা 1 কিলোমিটার, 1 কিলোমিটার। তাহলে আমি প্রথমে কি করবো, 1 কিলোমিটার যাব, তারপর কি 1 কিলোমিটার আসবো। তাহলে গড় গতিবেগ বলতে বোঝায় আমরা মোট যতটা দূরত্ব গেছি বাই আমাদের মোট যতটা সময় লেগেছে। তাহলে গড় গতিবেগ মানে হচ্ছে আমাদের মোট দূরত্ব বাই মোট সময়। তাহলে প্রথমে 1 কিলোমিটার গেছি একটা গতিবেগে, তাহলে একরকম সময় পাবো। আবার আসার সময় একই দূরত্বে এসেছি অন্য গতিবেগে, তাহলে ওখানে আর একটা সময় পাবো। তাহলে দুটো যোগ করলে কি পাবো আমরা? মোট সময় পাবো। তাহলে প্রথম ক্ষেত্রে আমাদের সময় কত লাগছে? আমরা 1 কিলোমিটার যাচ্ছি কত গতিবেগে? 30 কিমি পার ঘন্টা, এটা প্রথম ক্ষেত্রে গতিবেগ। দ্বিতীয় ক্ষেত্রে গতিবেগ কত হচ্ছে? 1 কিলোমিটারই ফিরছি কিন্তু 40-এ। তাহলে মোট আমাদের কত সময় লাগছে? T1 plus T2 কত হবে? 1/30 প্লাস 1/40। তাহলে লসাগু করলে আমরা কত পাচ্ছি? 120, উপরে যাচ্ছে কত আমাদের 5। তাহলে 5/120 ঘন্টা আমাদের টোটাল সময় লাগছে। ও 7 হবে এটা, হচ্ছে 7/120 ঘন্টা। এবার আমরা গড় গতিবেগের ক্ষেত্রে কি বললাম? মোট দূরত্ব বাই মোট সময়। মোট দূরত্ব আমাদের কত? 1 গেছি 1 এসছি, তাহলে টোটাল কত গেছি আমরা? 2 কিলোমিটার। কত গতিবেগে, কত সময়ে? 7/120, তাহলে 120 কি উপরে যাবে, তাহলে কত আসছে আমাদের? 240/7 কিমি পার ঘন্টা। এটাই গড় গতিবেগ। এবার এইটারই তুই শর্ট ফর্ম দেখ আমরা কিভাবে করতে পারি। এটা কি করলাম আমরা এতক্ষণ করলাম, আর ওটা তো ডাইরেক্ট আসবে কিভাবে? যেভাবে আমরা সময় কার্যের অঙ্ক করেছি সেম ভাবে। কিভাবে? যে প্রথমে সে কি করছে 30 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, পরে কি করছে সে 40 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে। ঠিক আছে, এই দুটো দেখে এদের একটা এলসিএম নেব, যেটাই হবে আমাদের ওই জায়গা দুটোর ভিতরে দূরত্ব। কি বললাম? ওই জায়গা দুটোর ভিতরে দূরত্ব। তাহলে তুই এলসিএম নে 120, ওই জায়গা দুটোর ভিতরে দূরত্ব, ভালো করে মনে রাখবি কিন্তু কি বলেছি কথাটা, ঠিক আছে? যেটা আমরা এলসিএম নেব এখানে সেটা হবে ওই জায়গা দুটোর ভিতরে দূরত্ব। তাহলে যখন 30 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছি 120 কিলোমিটার পথ, এটা কি পাবো? পথ, আর এখানে থাকবে আমাদের গতিবেগ। তাহলে আমাদের সময় কত লাগছে? 4 ঘন্টা যেতে, এবং ফিরতে আমাদের সময় কত লাগছে? 3 ঘন্টা। তাহলে মোট আমাদের যেতে আসতে সময় কত লাগলো? 7 ঘন্টা। এবার এই 7 ঘন্টায় আমরা কত পথ গেলাম? 120 গেলাম না, ওই জন্য বারবার বলছি যে শুনবি। 120টা কি জায়গা দুটোর মধ্যে দূরত্ব, তার মানে কি আমি একবার গেছি একবার এসছি, তাহলে মোট আমরা দূরত্ব কত গেছি? 240 কিলোমিটার। তাহলে গড় গতিবেগ কত হবে? মোট দূরত্ব বাই মোট সময়। তাহলে তুমি এইভাবেও করতে পারো, কিন্তু যখন শুধুমাত্র দুটো গতিবেগ দিয়ে থাকবে তখন আমরা এই ফর্মুলাতেই করবো 2xy by x plus y। কিন্তু যদি আমাদের তিনটে বলে দেয় তখন আমরা এটা করব। আমি দেখাচ্ছি তিনটের ক্ষেত্রে, ভালো করে দেখে রাখ। এটা আমরা শিখলাম কি তিনটে প্রসেসে, একটা কি 2xy by x plus y, একটা কি আমাদের মোট দূরত্ব বাই মোট সময়। দুই ক্ষেত্রে তাই করছি, কিন্তু আমরা কি মোট সময় এইভাবে বার করতে পারি আর দূরত্ব এইভাবে বার করতে পারি, আর একটা আমরা এই প্রসেসে করতে পারি। কিন্তু এই দুটো যখন গতিবেগ দিয়ে দেবে আমাদের সহজ হলো কোনটা? 2xy by x plus y। এবার একই রকম ভাবে যদি আমাদের তিনটে দিয়ে দেয় তখন কোন প্রসেসে গেলে আমাদের সহজ হবে, ঠিক আছে, সেটা আগে দেখ।
মনে কর যে এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব মানে তিনটে ভাগে গেল, ঠিক আছে, সমান তিনটে ভাগে ভাগ করলো, সে যে দূরত্ব যাবে সমান তিনটে ভাগে ভাগ করলো। প্রথমে হয়তো সে 20 কিমি পার ঘন্টা গতিবেগে গেল, তারপরে হয়তো 40 কিমি পার ঘন্টা গতিবেগে গেল, তারপর 60 কিমি পার ঘন্টা গতিবেগে গেল। এখন এর জন্য ডাইরেক্ট ফর্মুলা আছে। ডাইরেক্ট ফর্মুলা কি আছে এর? 3xyz by xy plus yz plus zx, ঠিক আছে। বসাতে গিয়ে তাহলে এবার কষ্ট হবে। এবার তাছাড়া যদি আমরা কি করতে পারি, মোট দূরত্ব বাই মোট সময়, ওটা করতে গেলেও কি করতে হবে, 1/20 প্লাস 1/40 প্লাস 1/60, এইভাবে আমরা করতে পারি। এই সেম জিনিসটাই আমরা এইভাবে করছি। যদি আমাদের এইভাবে করার থেকে এইভাবে করা সহজ লাগে তাহলে এইভাবে কেন করব, তাই না? তাহলে আমরা কি করব যে প্রথমে যাচ্ছে 20 কিমি পার ঘন্টা বেগে, পরে 40, পরে 60, তিনটে দেখে আমরা কি করলাম, এদের এলসিএম নিলাম। এলসিএম কত হচ্ছে আমাদের সেম 120। তাহলে 120 যদি লসাগু হয় তাহলে এটা আমরা কি পাচ্ছি যে তার দুটি স্থানের মধ্যে দূরত্ব, মানে কি এখানে তিনটে স্টেপে কিন্তু যাচ্ছে, তার মানে কি প্রতিটা স্টেপের দূরত্ব, ঠিক। তাহলে 120 কিলোমিটার এই গতিবেগে যাচ্ছে, তাহলে ওর সময় লাগছে কত, 6 ঘন্টা, তারপরে লাগছে কত 3 ঘন্টা, তারপরে লাগছে আমাদের 2 ঘন্টা। তাহলে মোট কত ঘন্টা সময় সে যাচ্ছে, 11 ঘন্টা। 11 ঘন্টায় সে মোট কত দূরত্ব যাচ্ছে, তিনবার 120 যাচ্ছে। তাহলে টোটাল distance কত তার, 360, তাহলে বাই 11। এবার ভাগ করলে আমরা কি পেয়ে যাব, তার গড় গতিবেগ। তাহলে এটা আমাদের ইজি মনে হচ্ছে না বেশি? তাহলে এটা করব, যখন যেখানে যেটা ইজি তখন সেখানে সেটা করব, ঠিক। এবার দেখ এর আরো অনেক রকম অঙ্ক আছে, ঠিক আছে। এছাড়া আরো কি অঙ্ক দেবে, যে হয়তো তো দিল যে 2 কিলোমিটার পথ যায় 5 ঘন্টায়, 10 কিলোমিটার পথ যায় 7 কিমি পার ঘন্টা গতিবেগে, তাহলে গড় গতিবেগ কত, ঠিক আছে। এরকম আরো অঙ্ক আছে। বা বলে দিল টোটাল যাত্রাপথের 1/3 অংশ এত, 1/5 অংশ এত, বাকি অংশ এত, তাহলে গড় গতিবেগ কত। এরকম ভাবে অনেক রকম গড় গতিবেগের অঙ্ক আছে। এবার আমরা সব এক্সাম্পলের সাহায্যে দেখবো, ঠিক আছে।